আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমার সামনে যে চারটা পিসি বিল্ড প্যাকেজ দেখতে পাচ্ছেন, চারটা থাকবে হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে পিসি বিল্ডগুলো সাজিয়েছি আমরা। চারটাই থাকবে হচ্ছে মানে এক সময়কার খুব পপুলার প্যাকেজ এবং এখনকারও খুব পপুলার প্যাকেজ। যারা আসলে মিড রেঞ্জের একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, চারটা প্যাকেজের আলাদা আলাদা কনফিগারেশন থাকবে, আলাদা আলাদা প্রাইস থাকবে, আলাদা আলাদা কাজ করতে পারবেন আপনি প্রতিটা প্যাকেজ দিয়েই। আজকের চারটা প্যাকেজের প্রথম যে প্যাকেজটি থাকবে, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭৯০০ টাকা। ডাটা এন্ট্রির কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। কোন কোন প্যাকেজে কি ধরনের কাজ করবেন, কি রকম প্রাইস থাকছে, কোন রকমের না টেনে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। চারটা পিসি বিল্ডের প্রথমে যে পিসি বিল্ডটি থাকবে আমাদের মাত্র ৭৯০০ টাকায় থাকবে। এই পিসিটি দিয়ে যারা আসলে ডাটা এন্ট্রি কাজ করতে যাচ্ছেন, টাইপিং যারা শিখতে যাচ্ছেন, computer যারা শিখতে যাচ্ছেন, টুকটাক গ্রাফিক্সের কাজ, ব্যানার ফেস্টুন এই ধরনের কাজ করতে পারবেন। freelancing যারা শিখতে যাচ্ছেন, টুকটাক লেভেলে ফার্স্টার লেভেলের যে কাজগুলো আপনি এক্সপোন দিয়ে শিখতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i3 third generation একটি প্রসেসর থাকবে। আপনারা জানেন যে কোর 2 থেকে 10 জেনারেশন সকল প্রসেসর খোলা ট্রেতে আসে, প্রসেসরগুলো কোনো ইনটেক বক্স প্রসেসর হয় না, যদিও আমরা একটা বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। টোটাল এই প্যাকেজের সাথে প্রসেসরটির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছরের। এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি, এটা হচ্ছে আমরা মাদারবোর্ডটা রেখেছি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61 মডেলের একটি মাদারবোর্ড থাকবে, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে থার্ড জেনারেশনের সকল processor supported, Core i3, Core i5, Core i7 যেটাই করতে চান না কেন, থার্ড জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড। এই মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি ভিউয়ার্স, আমরা র্যামটা রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 8GB 1600 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের, যেটা আপনার মোটামুটি ভালো রেঞ্জের একটা র্যাম এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে। স্পিডনেসের জন্য আমরা এসএসডি হিসেবে স্টোরেজ ইউজ করেছি এলিট ফ্ল্যাশের 128 GB SATA SSD use করেছি এই পিসি বিল্ডের সাথে, যে এসএসডির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। অর্থাৎ এই প্রতিটা প্যাকেজ চাইলে আপনি এসএসডি, র্যাম, রোম বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা কেসিং, কিন্তু সামনে একটা RGB fan থাকবে, জাস্ট চমৎকার একদম অফিসিয়াল কালার একটা কেসিং এবং ইউএসবি পোর্ট থাকবে সামনে, দুটা ইউএসবি পোর্ট থাকবে, সাউন্ড পোর্ট, রিস্টার্ট পোর্ট এবং বাটন পোর্ট থাকছে। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে আপনার লাইফটেক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা অফিসিয়াল কিবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ডের ওয়ারেন্টি আসলে চেকিং একটা ওয়ারেন্টি থাকে, এগুলো কোনো অফিসিয়ালি ওরকম নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। এবং এই প্যাকেজের সাথে যে মাউসটা রেখেছি, এটা হচ্ছে ফিলিপসের একটা ডাবল ক্লিকের একটা মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাউসটিরও এই প্যাকেজের সাথে থাকবে, এগুলো একটা চেকিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই সেটআপটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ৭৯০০ টাকা। যাদের বাজেট ৭৯০০ টাকা একটা পিসি কিনতে চাচ্ছেন, টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন, টুকটাক টাইপিং এর কাজ করবেন, নেট ব্রাউজিং এর কাজ করবেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। ভিউয়ার্স, এরপরে যে পিসি বিলটা রেখেছি আমরা, এটা হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে একটা popular package build, Core i5 এর 4th generation দিয়ে রেখেছি। যারা আসলে ফ্রি ফায়ার, পাবজি যারা খেলতে চান, ফ্রিল্যান্সিং যারা করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। যারা আসলে আউটসোর্সিং হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা অনলাইন ভিত্তিক কাজ করতে চাচ্ছেন, তারাও কিন্তু করতে পারবেন। গ্রাফিক্সের কাজও মোটামুটি করা যাবে ভালো মানের এই প্যাকেজটি দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 4th generation একটি প্রসেসর, 4570 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেডের একটি প্রসেসর। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছরের। যদিও ওগুলো একটা খোলা ট্রেতে আসে প্রসেসর, এগুলো ইনটেক বক্স প্রসেসর হয় না, কিন্তু অনেকেই আসলে প্রসেসরটা নিয়ে মানে একটা ভুল ধারণা থাকে যে প্রসেসর ভাইয়া কপি হয় কিনা। ইন্টেল প্রসেসর কপি হওয়ার কোনো কিছু নাই, মানে ইন্টেল কপি করার মতো কোনো ব্র্যান্ডই দাঁড়ায় নেই, বাট আপনি নিশ্চিন্তে নিতে পারেন। বাট এগুলো আসলে পিসির বাইরে নিলে আমরা হয়তো একটা চেকিং ওয়ারেন্টি দিই 15 থেকে 20 দিন, কিন্তু টোটাল প্যাকেজের সাথে যারা আমাদের কাস্টমার আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা ফুল প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরটির আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকছি। এই প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি থাকবে 1 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি 4 জেনারেশন সকল processor supported, Core i3, Core i5, Core i7 এর 4 জেনারেশন সকল processor supported, HDMI port, display port এগুলো অ্যাভেলেবেল থাকে এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি আমরা, এটা হলো পিসি কিং ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের হিটস একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের। এসএসডি হিসেবে থাকবে হচ্ছে আপনার কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 128 জিবি সাতা এসএসডি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডিটির ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 5 বছরের, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন 5 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, কেসিংটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা কেসিং, কিন্তু এটা সাইডে অ্যাক্রিলিক আছে, সামনে একটা দাগ আছে, খুব সুন্দর দেখতে, ভিতরের কম্পোনেন্টগুলি খুব সুন্দর বাইরে থেকে দেখা যাবে এই কেসিংটিতে। এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের, যদিও এটা গায়ে লেখা আছে 650 রিয়েল পাবেন আপনি 250 ওয়াটের মতো একটি পাওয়ার সাপ্লাই, এবং এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ। এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে এই পিসি বিল্ডের সাথে 1000 টাকার আশেপাশে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হচ্ছে বান্ডা ব্র্যান্ডের লাইটিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং এই কিবোর্ড মাউসটিও আপনি একটা চেকিং একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 মাসের মতো। ভিউয়ার্স, এই প্যাকেজটি দিয়ে আসলে যারা ফ্রি ফায়ার, পাবজি যারা খেলতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ আপনি টুকটাক করতে পারবেন। যারা আসলে freelancing করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটা দিয়ে। এই পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা উইদাউট মনিটর। মনিটর আপনি ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কত টাকার সাথে কত টাকা অ্যাড করলে কিন্তু আপনি একটা মনিটর পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি বিল্ডটা দেখাচ্ছে এটা হচ্ছে মোস্ট পপুলার একটা পিসি বিল্ড, কোর i5 এর 6 জেনারেশন দিয়ে। বাজেটটাও থাকবে হাতের নাগালে এবং অ্যাকোরিয়াম কেসিং দিয়ে রাখার চেষ্টা করেছি, যা অনেকেরই চাহিদা থাকে যে একটা পিসি বিল্ড করব, খুব গর্জিয়াস একটা কেসিং থাকবে, লুকিংটা যাতে খুব সুন্দর হয়। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের, তিনটা ARGB fan থাকবে কেসিংটিতে, সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংটিকে আপনি চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ কন্ট্রোল করতে পারবেন। কেউ চাইলে লাইট বন্ধ করে রাখতে চাইলে সেটাও করতে পারবেন, লাইট বন্ধ থাকবে, ফ্যান চলবে এবং আরো দুইটা কিংবা চারটা ফ্যান আপনি এই কেসিংটাতে অ্যাড করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি আমরা, এটা হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন একটি প্রসেসর, 6500 মডেলের একটি প্রসেসর এবং এই প্রসেসরটি টোটাল প্যাকেজের সাথে 1 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি। মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের H110 মডেলের একটি মাদারবোর্ড, যেটা DA1 মডেলের, যেটা অর্থাৎ আপডেট করা হয়েছে। এই মাদারবোর্ডটিতে আপনি 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং এই মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের এবং ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করার সুযোগ আছে এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের 8 GB 2666 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম থাকবে এবং একটা রেড কালার হিটসিঙ্ক সহ একটা র্যাম থাকবে। এই র্যামের প্রাইস থাকবে, র্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। এবং এসএসডি হিসেবে থাকবে এটা হচ্ছে কিং এসপেক্ট ব্র্যান্ডের 128 জিবি একটা NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। NVMe এর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর একটি পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর 650 ওয়াট এটা গায়েও লেখা আছে, কিন্তু এটাতে রিয়েল পাবেন আপনি 250 ওয়াট। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এনজে ব্র্যান্ডের লাইটিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে কিবোর্ড মাউসটি নিতে পারবেন। এবং প্রতিটা প্যাকেজই কিন্তু চাইলে ভিউয়ার্স আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কিবোর্ড মাউসটির অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 6 মাসের মতো। এই প্যাকেজটি সাজিয়েছি ভিউয়ার্স মাত্র 16,900 টাকা দিয়ে, একুরিয়াম ক্যাশ দিয়ে। টোটাল প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি তো ডিটেলস বলা হলো। এই প্যাকেজটিতে যারা আসলে free fire, PUBG, freelancing, AutoCAD, power পয়েন্টের কাজ যারা করতে চাচ্ছেন, আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এবং খুব ভালো মানের করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের 1 বছর, 2 বছর, 3 বছর করে লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকছে। আশা করি 3 থেকে 4 বছর ভালো একটা সার্ভিস দিবে বলে আমরা আশা করি।
এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু details part to part warranty কিন্তু বলা আছে। আপনি চাইলে কিন্তু এটার সাথে যে কোনো প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ আপডেট করে নিতে পারবেন। কেউ যদি চান যে কেসিংটা কমিয়ে একটা অফিসিয়াল কেসিং নেবেন, সেটাও নিতে পারবেন, অর্থাৎ আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি বিলটা দেখাচ্ছি, অর্থাৎ লাস্টের যে পিসি বিলটা দেখাবো আমরা, নাম্বার 4-এ যে পিসি বিলটা রেখেছি আমরা, যারা আসলে পিসি বিল্ড করতে যাচ্ছেন, একটু আপডেট রেঞ্জের প্রোডাক্ট নেবেন এবং হচ্ছে ভালো লেভেলের কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে আদার্স অনেক জাতীয় অপশন থাকে, তাদের কথা চিন্তা করে আমরা এই প্যাকেজটি সাজিয়েছি কোর i5 এর 8 জেনারেশন দিয়ে। প্রাইসটাও থাকবে হাতের নাগালে, 20,000 টাকার আশেপাশে প্রাইস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 8 জেনারেশন একটি প্রসেসর, 8400 মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরটি কিন্তু খোলা ট্রেতে আসে ভিউয়ার্স। এই প্রসেসরের সাথে আপনি টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছরের। প্রসেসরটা যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা একটা কুলিং সিস্টেম রেখেছি, HF 350 lighting একটা কুলিং সিস্টেম থাকবে। এই কুলিং সিস্টেমটির এই প্যাকেজের সাথে প্রাইস ধরা হয়েছে 400 টাকার আশেপাশে, বাট কোয়ান্টিটি হিসেবে প্রোডাক্ট হিসেবে খুব গর্জিয়াস হবে, যেহেতু কেসিংটাও খুব গর্জিয়াস রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে জিংসা ব্র্যান্ডের একটা গেমিং সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 311 মডেলের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটিতে হচ্ছে আপনি 6 to 9 generation supported এবং আপনি Core i3, Core i5, Core i7। এখন যদি আমরা এই প্যাকেজটা করছি 8 জেনারেশন দিয়ে, চাইলে আপনি Core i7 এর 9 জেনারেশন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এবং এটার যে র্যামের কাভারগুলি আছে, র্যামের যে সাইডের বক্সগুলি আছে, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে ফ্রেম করা হয়েছে এবং গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনি ইন ফিউচারে লাগাইতে মানে অ্যাড করতে পারবেন এই প্যাকেজের সাথে। খুবই গর্জিয়াস করা হয়েছে মাদারবোর্ডের। মাদারবোর্ডটি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি অফিসিয়ালি মাদারবোর্ড ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের। এই প্যাকেজের সাথে প্রাইস ধরেছি আমরা ৫৯০০ টাকা। এবং এই প্যাকেজের সাথে যে র্যাম হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের ব্ল্যাক কালার একটা হিটসিন সহ একটা র্যাম থাকবে। র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের। কারো যদি বাজেট থাকে এই প্যাকেজের সাথে চাইলে আপনি আরো একটা র্যাম আপনি অ্যাড করে নিতে পারবেন। র্যামের প্রাইস ধরা হয়েছে এই প্যাকেজের সাথে ১৯০০ টাকার মতো। এবং এসএসডি হিসেবে রেখেছি আমরা 128 জিবি NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে স্পিডনেসটা ভালোর জন্য। যারা আসলে বাজেট যদি বেশি থাকে আপনি চাইলে 256 করে নিতে পারেন 1000 টাকা বাড়িয়ে। এই প্যাকেজের সাথে NVMe থাকবে 128 জিবি এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে ARS ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস এবং এটার ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং দুইটা কেসিং এ কিন্তু আপনার তিনটা ARGB fan থাকবে, চাইলে কিন্তু আরো চারটা ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এই প্যাকেজের সাথে এই কেসিংটি থাকবে এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোলিং করার সিস্টেম আছে, ভিডিওতে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। এবং কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা লোকাল ব্র্যান্ডের লাইটিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি। এটা মডেল থাকবে হচ্ছে 832 মডেলের একটা কম্বো একটা লাইটিং কিবোর্ড মাউস। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটা চান না কেন নিতে পারবেন। এবং এর পাশাপাশি এটাতে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের ওবিও ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে, অফিসিয়ালি 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু যদিও এটা গায়ে লেখা আছে 450 ওয়াট, আপনার রিয়েল পাবেন আপনি 250 ওয়াট। এই পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের জন্য এনাফ এবং বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। এই গেমিং কেসিংটি দিয়ে এই পিসি বিল্ডের প্রাইস ধরেছি মাত্র 20,500 টাকা। যাদের বাজেট 20,500 টাকা, 10 জেনারেশন বিল্ড করতে তাদের 30-35 হাজার টাকা লেগে যায়, তারা কিন্তু সিমিলার লেভেলের কাজ করতে পারবেন এই পিসিটা দিয়েই। এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে ডিটেলসলি বলা আছে। প্রতিটা প্রোডাক্ট আপনি চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। শুরুতেই বলে দিয়েছিলাম যে ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো। হিউজ পরিমাণে মনিটর যদিও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যদিও আসলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে যার কারণে আমরা কিছু মনিটর আইডিয়া দিচ্ছি। যারা আসলে অল্প বাজেটে মনিটর কিনতে চান, 17 ইঞ্চি মনিটর নিতে পারবেন মাত্র 3000 টাকায়। গিগাসোনিক ব্র্যান্ডের monitor, VGA port, HDMI port available আছে এই মনিটরটিতে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা। এবং কেউ যদি চান যে 19 ইঞ্চি একটা মনিটর নেবেন বাজেট অল্প ভিতরে, 19 ইঞ্চি এই মনিটরটি আপনি চয়েস করতে পারেন। গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি মনিটর, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3900 টাকা। এগুলো এই মনিটরটা হচ্ছে জাস্ট আপনি পিসির প্যাকেজের সাথে অ্যাড করে নিতে পারবেন। এবং 7900 টাকার সাথে কিন্তু আপনি যদি মনিটরটা অ্যাড করে নেন 3000 টাকা, 10,900 টাকায় কিন্তু আপনার ফুল সেট আপ কমপ্লিট হয়ে যাবে। বাট আপনি চাইলে আপনার মতো করে যে কোনো মনিটর আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। মনিটরটা আপনার আলাদা রাখি এই কারণে যে যাদের মনিটর ছোট বড় যেরকম যে নিতে চায় সে সেভাবে যাতে নিতে পারে। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের মনিটর, 22 ইঞ্চি বড় সহ একটি মনিটর। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5400 টাকা। কোম্পানি দাবি করছে এটা মালয়েশিয়ান প্যানেল, বাট কোয়ালিটিও অনেক ভালো। এবং এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি 5400 টাকা, 22 ইঞ্চি মনিটর। এবং এই মনিটরের ওয়ারেন্টি থাকবে 1 বছরের। এরপরে দেখাচ্ছি হচ্ছে 22 ইঞ্চি একলাস ব্র্যান্ডের মনিটর। যারা আসলে 100 হার্টজের মনিটর কিনতে চান এবং একটু হোয়াইট কালারের মনিটর, ফ্যাশনেবল ডিজাইনের একটা মনিটর কিনতে চান, তারা কিন্তু এই মনিটরটি নিতে পারেন। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি 7800 টাকা। এছাড়াও হিউজ পরিমাণে মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে যে কোনো মনিটর কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আসতে ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে প্রতিটা প্যাকেজ আপনি অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।